জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো সবার ফার্স্ট বলে দিই, রবিবার তোমাদের একটা স্পেশালিস্ট ভিডিও আসছে, যেখানে এই চ্যানেলের শূন্য থেকে শূন্য সাবস্ক্রাইবার থেকে 100K পূরণের একটা সাফল্য গল্প থাকবে, যেটা তোমাদের দ্বারা সম্ভব হয়েছে, আমাদের ফ্যামিলির দ্বারা সম্ভব। তো সেই সম্পর্কে তোমাদের কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। আর কারা কারা সিলভার প্লে বাটনের ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট করে নিচে বলতে পারো, ঠিক আছে? সিলভার প্লে বাটনের আনবক্সিং যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা যদি পেতে চাও তো অবশ্যই কমেন্ট করিও। বর্তমানে আমার কাছে সিলভার প্লে বাটন এখনও আসেনি, তবে খুব শীঘ্রই চলে আসবে। প্রায় তোমরা ধরে রাখতে পারো 20 থেকে 25 দিনের মধ্যে আমার কাছে সিলভার প্লে বাটন চলে আসবে। তো তখন তোমরা যদি ভিডিওটা চাও তো অবশ্যই কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে? আনবক্সিংয়ের ভিডিওটা তো আমি তোমাদের আনবক্সিং করে দেখিয়ে দেবো। দেখো, ফার্স্ট অল তোমাদের বলে দিই, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ডিসেম্বর মাসে তোমাদের দুটো পরীক্ষা হচ্ছে। ফার্স্ট অল একটা পরীক্ষা তোমরা সবাই জানো, যেটা তোমাদের হচ্ছে recruitment to the post of sub inspector, lady sub inspector in police of police sorry in West Bengal Police 2020। দ্বিতীয় নম্বর পরীক্ষা কোনটা পরীক্ষা হচ্ছে, তার মধ্যে আবার বলা রয়েছে থাম্বনেলে যে মেন্স পরীক্ষা হচ্ছে। তোমাদের সবার ডাউট হচ্ছে যে মেন্স পরীক্ষা, মেন্স পরীক্ষা, মেন্স পরীক্ষা বলতে তোমরা একটা সাবজেক্টই বুঝতে পারো, সেটা হচ্ছে আবগারি দপ্তরের, ঠিক আছে? আবগারি দপ্তরের। তবে কি তাহলে ডিসেম্বর মাসে তোমাদের মেন্স পরীক্ষা হচ্ছে? অনেকের মনে তোমাদের এখন প্রশ্ন জাগবে, তো একটু তোমরা ভাবো, তোমরা কমেন্ট করে বলতে পারো আর কোনটার মেন্স পরীক্ষা রয়েছে। আরও তোমাদের রিক্রুটমেন্ট রয়েছে যেগুলোর মেন্স পরীক্ষা কিন্তু রয়েছে ডিসেম্বর মাসে একটা পরীক্ষা হবে, ঠিক আছে? 100% তো এখন ঠিক নেই, তবে 95% তোমরা ধরে রাখতে পারো ঠিক আছে। আশা করা যায় ডিসেম্বর মাসে থার্ড উইক বা ফোর উইকে তোমাদের এই এক্সামটা কন্ডাক্ট কিন্তু করানো হবে, মানে থার্ড উইকের পর, মানে তোমরা ধরে রাখতে পারো 20 তারিখের পর কিন্তু সম্ভবত তোমাদের এই এক্সামটা কন্ডাক্ট তারা কিন্তু করাচ্ছে। খুব একটা বড় এক্সাম না, সামান্য কিছু ক্যান্ডিডেট রয়েছে, যেটার পরীক্ষার সেন্টার সম্ভবত দুটো করা হবে। তো সেক্ষেত্রে হোম সেন্টার তো পাওয়ার কোনো চান্সই নেই, যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমাদের জানো বাইরেই হবে, কলকাতার সাইডে, তোমরা জানো কলকাতা বাঁকুড়া যে সাইডে তোমাদের পরীক্ষাগুলো হয়, বড় বড় পরীক্ষাগুলো সেই সাইডে হবে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু recruitment to the post of excise কনস্টেবলের মেন্স এক্সাম কিন্তু না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে দেখি কার কমেন্ট মিলে কিনা, ঠিক আছে? তো হনেস্টলি কমেন্ট করবে, আমি বলে দেওয়ার পর কমেন্ট কিন্তু করবে না, তার আগে কমেন্ট করার চেষ্টা করো। তো তোমাদের কি স্টাফ অফিস কাম ইন্সট্রাক্টর এটার কি পরীক্ষা না? তোমরা দেখতে পাচ্ছ এখন রিক্রুটমেন্ট WBNVF অগ্রগামী in civil defence organisation WB 2019 7/10/2011-তে last update তোমাদের এসেছিলো, ঠিক আছে? তো গেট ডিটেলসে তোমরা ক্লিক করে তোমরা নোটিফিকেশানটা চাইলে ডাউনলোড করে নিতে পারো। তো এই নোটিফিকেশান সম্পর্কে তোমাদের আমি আপডেট দেবো। তো চলো নোটিফিকেশানটার দিকে যাওয়া যাক। নোটিফিকেশানটার দিকে যদি স্ক্রল করা যায় সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এখানে নোটিফিকেশানটা বর্তমানে, ঠিক আছে? অন স্ক্রিন তোমরা নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ।
এখানে রয়েছে তোমাদের West Bengal Police Recruitment Board, যেটা তোমাদের নোটিশ বেরিয়েছিল দেখে নাও। তোমাদের কিন্তু মাঠ হয়েছিল 26/10/2021 থেকে 30/10/2021। তো এই যে এই এক্সামটাতে যারা আবেদন করা রয়েছে, নোটিশ অগ্রগামী WBNVF, ঠিক আছে, সিভিল ডিফেন্সেরটা না কিন্তু, ঠিক আছে, মাথায় রাখবে। এই যে এটা recruitment to the post of Agragami WBNVF in Civil Defence Organisation যেটা রয়েছে সেটা, আর একটা সিভিল ডিফেন্সের রয়েছে সেটা না কিন্তু, ঠিক আছে, যেটা 26/10/2021 থেকে 30/10/2021 কিন্তু মাঠ হয়েছে। তো সেই নোটিশটা স্যাপ সেকেন্ড ব্যাটালিয়ান তোমরা দেখতে পাচ্ছ যেখানে ছিল সেখানে হয়েছে কিন্তু, ঠিক আছে। এই এক্সামটা কিন্তু কন্ডাক্ট তোমাদের করানো হচ্ছে ডিসেম্বর মাসের থার্ড উইক বা ফোর্থ উইকে তোমাদের কিন্তু এক্সামটা করানো হবে। পরীক্ষার সেন্টার 1 থেকে 2টো দেওয়া হবে। তো সেক্ষেত্রে খুব পরিমাণে কিন্তু ক্যান্ডিডেট নেই, তোমরা চাইলে যারা যারা আবেদন করেছো, খুবই চাকরিটা তো একটা সুবর্ণ সুযোগ রয়েছে, ভালো করে যারা প্রিপারেশন নেবে, পড়াশোনা করবে, এই চাকরিটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে তোমাদের এটাই আপডেট ছিল। তোমরা হয়তো অনেকে ভেবেছিলে আবগারি দপ্তরের মেন্স পরীক্ষা নিয়ে আমি আপডেট দেবো, তো আবগারি দপ্তরের মেন্স পরীক্ষা নিয়ে আপডেট শোনা তোমাদের খুবই জরুরি, সেটা আমি বুঝতে পারছি। তোমাদের আগামীকাল আবগারি দপ্তরের যে এক্সাইজ মেন কনস্টেবল তোমরা কোন মাস ধরে চলবে, 100%ই ওই মাসে তোমাদের এক্সাম করানো হবে, এটুকু তোমাদের বলে দেবো সেই ভিডিওতে। তো ভিডিওটা কালকে অবশ্যই ওয়াচ করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দাও। কালকে আবগারি দপ্তরে স্পেশালি ভিডিও আসবে, সেখানে তোমরা ক্লিক করে দেখে নেবে তোমাদের সম্পূর্ণ রকম আবগারি দপ্তরে মেন্স পরীক্ষা কবে হবে, সেখানে সমস্ত রকম আপডেট কিন্তু আমি দিয়ে দেবো। জয় হিন্দ, জয় ভারত।